ফের পুলিশের জালে ধরা পড়ল বার্মিজ সিগারেট। রবিবার রাতে পানিসাগর থানার অভিযানে আটক হলো 60 লক্ষ টাকার অবৈধ সিগারেট বোঝাই একটি বোলেরো গাড়ি। সঙ্গে গ্রেফতার করা হয়েছে গাড়ির চালককেও। পানিসাগর থানার ওসি সুমন্ত ভট্টাচার্যের নেতৃত্বে পুলিশ দামছড়া পানিসাগর সড়কে গোপন সূত্রে খবরের ভিত্তিতে ওত পেতে বসে। এই সময় দামছড়া থেকে আসা গাড়ি আটক করে তল্লাশি চালানো হয়। তল্লাশির সময় লুকিয়ে রাখা 40 carton Burmese cigarette উদ্ধার করে পুলিশ। ঘটনাস্থলেই গাড়ির চালক সুবীর দাসকে গ্রেফতার করা হয়। তার বাড়ি দামছড়া এলাকায়। পানিসাগর থানার ওসি জানান, উদ্ধারকৃত সিগারেটের কালো বাজারে মূল্য প্রায় 60 লাখ টাকা। এই বিষয়ে পুলিশ ইতিমধ্যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করে তদন্ত শুরু করেছে।
একটা ইনফরমেশন পাই যে দামছড়া রোডে একটা বোলেরো পিকআপ গাড়ি আসছে, যেটার মধ্যে সন্দিগ্ধ কিছু জিনিস থাকতে পারে। সেই মোতাবেক আমি নিজে এবং আমাদের নবাগত এসডিপিও সাহেব শ্রী রাহুল বালহারা আইপিএস সাহেব, আমরা অ্যাম্বুশে বসি জলেবাসাতে এবং একটা গাড়ি বোলেরো পিকআপ, যার নম্বর TR 05 G 1590, সেটাকে আমরা আটক করি। তো প্রথম অবস্থায় গাড়ির মধ্যে আমরা সাতকরা ফ্রুটস পেয়েছি। তো আমাদের ডাউট ছিল যে ফ্রুটসের নিচে সম্ভবত কিছু কন্ট্রাব্যান্ড থাকবে। তো ওই জায়গাটা অন্ধকার ছিল এবং এতগুলো ফ্রুটসকে সরিয়ে চেক করা সম্ভব হচ্ছিল না, তাই আমরা থানাতে নিয়ে এসেছি এবং থানাতে চেকিং করে আমরা ফ্রুটসের নিচে 40 carton Patron foreign brand cigarette পেয়েছি, যেগুলোকে আমরা পরবর্তীকালে বাজেয়াপ্ত করেছি 106 বিএনএসএস ধারাতে।